যা কিছু চলছে, চারিদিকে যা কিছুই ঘটছে, নিরপেক্ষ নিরঙ্কুশ খবর দেব আমরা। লাল মাটির বাঁকুড়া, খবরের খোঁজে মানুষের পাশে দিনরাত বাঁকুড়া, Bankura TV.
নমস্কার, Bankura TV চিফ এডিটর প্রথমেই শুরু করছে উত্তমের প্রশ্নবান, বাংলায় হচ্ছেটা কি? জবাব চাই নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। এরপর আসছে এক গুরুত্বপূর্ণ স্পিড ব্রেকিং নিউজে।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ভাস্করানন্দ মঞ্চ, একটি ঐতিহাসিক মানে মঞ্চ, কিন্তু এই মঞ্চে আজকে অনুষ্ঠিত হতে চলেছে এই জয়পুর ব্লক প্রশাসন এবং জয়পুর যে শিক্ষা দপ্তর রয়েছে সেই জয়পুর শিক্ষা দপ্তরের উদ্যোগে এই মাতৃভাষা দিবস অর্থাৎ আন্তর্জাতিক ভাষা দিবস, সেই ভাষা দিবস কিন্তু এখানে এই ভাস্করানন্দ মঞ্চে আজকে অনুষ্ঠিত হতে চলেছে। আমি এই P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পক্ষ থেকে সেই ছবি কিন্তু আমি সরাসরি দেখাবো। ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন এই ভাস্করানন্দ মঞ্চে কিন্তু এই মানে বহু মানে শিক্ষক এবং যারা মানে এই ভাষা প্রেমী মানুষ অর্থাৎ মাতৃভাষা প্রেমী মানুষ তারা কিন্তু মানে উপস্থিত হয়ে গেছেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই P23 news এবং Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে। আমি কিন্তু সেই ভাষা দিবস অর্থাৎ আন্তর্জাতিক যে ভাষা দিবস এবং মাতৃভাষা দিবস এই 21শে ফেব্রুয়ারি, যেটা আমাদের কাছে একদিকে যেমন দুঃখের তেমনি অন্যদিকে যন্ত্রণার, কিন্তু এই যন্ত্রণার মধ্য দিয়েও কিন্তু আমরা একটা আনন্দ পাই যে এই মাতৃভাষার আমরা স্বীকৃতি পেয়েছি। সেই ছবি আমি সরাসরি তুলে ধরছি। সেই দিবস গোটা পৃথিবীর সাথে আমাদের বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও এই যে মানে সরকারিভাবে অর্থাৎ এই জয়পুর ব্লক প্রশাসন এবং জয়পুর যে শিক্ষা দপ্তর রয়েছে সেই শিক্ষা দপ্তরের উদ্যোগে পালিত হচ্ছে, সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি এই P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়। সেই ছবি আপনারা সরাসরি দেখতে থাকুন। আমি এখন যেখানে অর্থাৎ আজকের এই মানে মাতৃভাষা দিবস এবং এই আন্তর্জাতিক যে ভাষা দিবস যে উদযাপিত হতে চলেছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লক প্রশাসন এবং জয়পুর শিক্ষা দপ্তরের উদ্যোগে, সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি এই P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়। ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন আজকের এই যে মাতৃভাষা দিবস অর্থাৎ আন্তর্জাতিক যে ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, তার কিন্তু মঞ্চ প্রস্তুতি যে প্রায় শেষের মুখে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে এই অনুষ্ঠান। আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন কিন্তু এই মানে শিক্ষা দপ্তরের যারা আধিকারিক রয়েছেন অর্থাৎ দুটি চক্রের যারা মানে এসআই রয়েছেন এবং বিশেষ করে আমাদের এআই ম্যাডাম মহাশয়, ওনারা কিন্তু উপস্থিত হয়ে গেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বহু শিক্ষক, অর্থাৎ এই মাতৃভাষা প্রেমী, যে বাংলা মাতৃভাষা প্রেমী সেই মানে শিক্ষক শিক্ষিকারা কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছেন। সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আমি এখন আপনাদের তুলে ধরছি সেই সমস্ত শহীদদের প্রতিকৃতি যারা এই মানে মাতৃভাষাকে মানে প্রতিষ্ঠা করার জন্য জীবন দান করেছিলেন সেই সময়ে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র ছিলেন সেই সময়ে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতিকৃতির ছবি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। সেই ছবি এই P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই P23 news এবং বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ব্লক প্রশাসন এবং জয়পুর যে শিক্ষা দপ্তর রয়েছে সেই শিক্ষা দপ্তরের উদ্যোগে কিন্তু এই মাতৃভাষা দিবস অর্থাৎ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস যে পালিত হতে চলেছে। আচ্ছা ম্যাডাম, আজ এই যে অনুষ্ঠান, এ কি উদ্দেশ্যে এই অনুষ্ঠান?
আজকের এই অনুষ্ঠান অনেকগুলো বিষয় নিয়ে আছে। বিশেষ করে আজকের দিনটা আমরা যেহেতু পেয়েছি, আজকে একটা সুন্দর দিন, ভালো দিন, যেদিন হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই দিবসে আমরা অনেকগুলো এজেন্ডা আছে, শুধু এই একটা বিষয় নিয়ে নয়। আমাদের শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক মহাশয় যিনি আছেন বিমানবাবু এবং আমাদের জাতীয় শিক্ষক বাবু, ওনাদেরকেও এই অনুষ্ঠানে সম্বর্ধনা দেওয়া হবে এবং তার সাথে আমাদের মাস্টারমশাই রিভিউ মিটিংও একটা হবে। মানে অনেকগুলো বিষয় নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা। তো বিশেষ করে আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি, আমরা যারা আছেন আমাদের শহীদ যারা ছিলেন, সেই বাঙালি শহীদ যারা আছেন তাদেরকে স্মরণ করে আমরা আজকে মূলত এই অনুষ্ঠানটা সেই উদ্দেশ্যে আজকে।
কি নাম ম্যাডাম আপনার?
সুমিতা বিশ্বাস।
আপনি এই জয়পুর ব্লকে কিসের দায়িত্বে আছেন?
আমি সহকারী বিদ্যালয় পরিদর্শক।
আচ্ছা স্যার, কী নাম আপনার?
আমার বিষ্ণুপদ বাগদি।
আজকের এই অনুষ্ঠান কিসের অনুষ্ঠান স্যার?
আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আপনারা জানেন যে 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বাংলা ভাষার জন্য আন্দোলন করেছিলেন এবং সেখানে আমাদের অনেক তরুণ তাজা শহীদ হয়েছিলেন ভাষার জন্য। সেই জন্য আমাদের যে ইউনাইটেড নেশন, ইউনেস্কো, তাদের শহীদদের মানে ভাষার জন্য যে প্রাণ দেওয়া যায়, ওই ভাষার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটার জন্য সারা পৃথিবী এটা দেখে খুব খুশি হয়েছিল এবং ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি একটা রেজুলেশন পাস করে এটা 21শে ফেব্রুয়ারিটা গোটা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। এবং এর মেন উদ্দেশ্য হচ্ছে মায়ের ভাষা, মুখের ভাষা, যে যার ভাষা, সে তার ট্র্যাডিশন, তার কালচার তাদের যেন বেঁচে থাকে সমহিমায়। যে গ্লোবালাইজেশনের যে যুগ, যখন একটার সঙ্গে একটা কালচার অ্যাডপ্ট হয়ে যাচ্ছে, সেই কথাটা রেখে এই সারা বিশ্বে আজকের দিনে মাতৃভাষা দিবস উদযাপন হচ্ছে। সেই তার সঙ্গে তাল মিলিয়ে আমাদের জয়পুর ব্লক এডুকেশন ডিপার্টমেন্ট একটা উদ্যোগ নিয়েছে যাতে আমরা স্বমহিমায় স্বগরিমায় মাতৃভাষাটাকে আমরা উদযাপন করতে পারি। আমাদের যে মাতৃভাষা বাংলা, সেই বাংলা স্বমহিমায় যাতে বেঁচে থাকে এবং উত্তরোত্তর তার বিস্তার হয়, এই নিয়েই আমাদের আজকে জয়পুর এবং জয়পুর উত্তর চত্বরের সমস্ত বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে এবং আমাদের যারা জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ আছেন, পুলিশ প্রশাসন আছে, আমাদের যে হেলথ ডিপার্টমেন্ট আছে, সকলকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি। এই জন্যই আমরা সবাই আজকে একসঙ্গে হয়েছি।
আচ্ছা, কী নাম ম্যাডাম আপনার?
আমার নাম অর্পিতা সিংহ মহাপাত্র। আমি এসআই।
আজকের এই অনুষ্ঠান কিসের?
আজকের এই অনুষ্ঠান বিশেষ করে আপনি জানেন যে আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এই মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং সম্মান জানানোর জন্যই আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের যে অনুষ্ঠান, যে মাতৃভাষা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই দিবস কিন্তু পালিত হতে চলেছে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কিন্তু শুরু হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জয়পুর পঞ্চায়েত সমিতির যে শিক্ষা, ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষা অর্থাৎ ইয়ামিন শেখ মহাশয়, উনি কিন্তু প্রদীপ প্রজ্বলন করলেন।
প্রদীপ প্রজ্বলনের পরে
আপনারা দেখতে পাচ্ছেন প্রদীপ প্রজ্বলন করছেন জয়পুর যে শিক্ষা দপ্তরের এআই ম্যাডাম রয়েছেন।
ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা সম্মান জ্ঞাপন
দেখতে পাচ্ছেন যে জয়পুর যে শিক্ষা দপ্তরের এসআই মহাশয় এরা এবং এসআই ম্যাডাম উনি কিন্তু প্রদীপ প্রজ্বলন করলেন।
শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে
সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে।
শহীদ বেদিতে মাল্যদান করবেন জয়পুর পঞ্চায়েত সমিতির মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ ইয়াসিন শেখ মহাশয় এবং উপস্থিত সকলকে আমাদের পুষ্প আছে ফুল দেওয়ার জন্য অনুরোধ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাষা দিবসের যারা শহীদ, সেই শহীদদের যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে মাল্যদান করছেন।
শহীদ বেদিতে মাল্যদান করছেন জয়পুর পঞ্চায়েত সমিতির মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ ইয়াসিন শেখ মহাশয়।
এখন মাল্যদান করছেন দেখতে পাচ্ছেন জয়পুর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ইয়ামিন শেখ মহাশয়। সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
উপস্থিত সকলকে
এই মাতৃভাষা দিবসের যে শহীদ যারা হয়েছিলেন সেই শহীদদের উদ্দেশ্যে কিন্তু এখন মানে স্মৃতির উদ্দেশ্যে তাদের প্রতিকৃতিতে মাল্যদান করা হচ্ছে।
শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন জয়পুর শিক্ষা দপ্তরের যারা মানে কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এই শহীদ দিবসের যারা শহীদ, সেই শহীদদের প্রতিকৃতিতে স্মৃতির উদ্দেশ্যে মাল্যদান করছেন। মাল্যদান করছেন বিভিন্ন স্কুলের যারা হেডমাস্টারমশাই রয়েছেন এবং বিভিন্ন শিক্ষক সংগঠনের যারা প্রতিনিধি রয়েছেন।
শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ চলছে।
সরাসরি দেখতে পাচ্ছেন P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়।
মাল্যদান করবেন মাননীয় ইয়াসিন শেখ মহাশয়, জয়পুর পঞ্চায়েত সমিতির মাননীয় কৃষি শিক্ষা কর্মাধ্যক্ষ এবং আজকের অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিবর্গ শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। আমরা উপস্থিত সকলকে অনুরোধ করব, ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা কিন্তু উপস্থিত রয়েছেন, অর্থাৎ যারা এই মাতৃভাষা প্রেমী, বাংলা মাতৃভাষা প্রেমী যারা, তারা এখন এক মিনিট শহীদদের উদ্দেশ্যে নীরবতা পালন করা হচ্ছে।
সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
ঠিক আছে,
আপনারা দেখতে পেলেন যে এই প্রতিকৃতিতে মাল্যদান এবং নীরবতা পালনের মধ্য দিয়ে এই ভাষা দিবসে যারা শহীদ হয়েছিলেন সেই শহীদদের কিন্তু সম্মান জানানো হলো। এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ব্লক প্রশাসন এবং জয়পুর যে শিক্ষা দপ্তর রয়েছে সেই শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন 2023 ও ভাষা শহীদদের স্মৃতিতে যে শ্রদ্ধা জ্ঞাপন, সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, তার লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এই P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন হবে। সঙ্গীত পরিবেশন করবেন মাননীয় সাহারায়, সঙ্গে বাংলায় সঙ্গত করবেন প্রণয় গুপ্ত। শিল্পীদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা কাকা, আজকে কিসের অনুষ্ঠান এটা?
আজকে ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস আমাদের জয়পুর ব্লকের শিক্ষা দপ্তর থেকে এটা পালন করা হচ্ছে শ্রদ্ধার সঙ্গে। যদিও এটা একটা দুঃখের দিন, কারণ 1952 সালে যে আন্দোলন দীর্ঘদিন ধরে চলছিল, 52 সালে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি এবং আন্তর্জাতিক স্তরেও এই ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং অনেক মানুষ শহীদ হয়েছিল। সেই উদ্দেশ্যেই, শহীদদের স্মৃতির উদ্দেশ্যেই, তাদের স্মৃতি তর্পণ করার জন্যে আজকে আমাদের এই জয়পুর ব্লকের শিক্ষা দপ্তর ওনাদের উদ্যোগে আজকের দিনটি আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করছি।
কী নাম আপনার?
আমার নাম ইয়ামিন শেখ।
আপনি জয়পুর ব্লকের পঞ্চায়েত সমিতির কোন পদে আছেন?
আমি শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি, তথ্য বিভাগের কর্মকর্তা।
আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু উদ্বোধনী যে সঙ্গীত, সেই সঙ্গীতের মাধ্যমে কিন্তু আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু শুরু হবে, তারই প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছেন আপনারা এই P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই P23 news এবং বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।
এখন পরিবেশিত হবে উদ্বোধনী সঙ্গীত। সেই ছবি সরাসরি আমি দেখাচ্ছি P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন এই উদ্বোধনী সঙ্গীত, সেই উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেল।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই,
সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন 2023 ও ভাষা শহীদদের স্মৃতি শ্রদ্ধা জ্ঞাপন এই জয়পুর ব্লক প্রশাসন এবং জয়পুর শিক্ষা দপ্তরের উদ্যোগে, এবং এই অনুষ্ঠান শুরু হলো কিন্তু এই উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। আপনারা এখন সেই উদ্বোধনী সঙ্গীত শুনতে থাকুন এই Bankura TV এবং P23 নিউজের পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি Bankura টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে। আপনারা দেখতে থাকুন সেই অনুষ্ঠান। আজকের যে মাতৃভাষা দিবস এবং আন্তর্জাতিক ভাষা দিবস, যে দিন একদিকে যেমন দুঃখের, অন্যদিকে তেমনি আনন্দের। আমার ভাষা মাতৃভাষা, তোমার ভাষা মাতৃভাষা, সেই অনুষ্ঠান, সেই 21শে ফেব্রুয়ারির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই 2023 সালে, এবং আগামী দিনেও কিন্তু এই অনুষ্ঠান চলতে থাকবে। সরাসরি দেখতে পাচ্ছেন উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে কিন্তু জয়পুর ব্লকের স্বাস্থ্য আনন্দ মঞ্চে জয়পুর যে ব্লক প্রশাসন এবং জয়পুর শিক্ষা দপ্তরের উদ্যোগে কিন্তু শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন বহু কিন্তু বিভিন্ন স্কুলের যে শিক্ষক শিক্ষিকা বৃন্দ, তারা কিন্তু অর্থাৎ ভাষাপ্রেমী মানুষ, মাতৃভাষা প্রেমী মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন।
আমি বাংলায় কথা বলি, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কাঁদি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি।
প্রকাশ করত। পরবর্তী ক্ষেত্রে দেখেছি গলার আওয়াজ বিভিন্ন সাউন্ডের মাধ্যমে, গলার বিভিন্ন আওয়াজের মধ্য দিয়ে তাদের মনের যে অভিব্যক্তি সেটা ব্যক্ত করত। তাই যে ভাষা আন্দোলন, এই যে মনের অভিব্যক্তি, মনের যে বক্তব্য, সেইটাকে বিভিন্ন শব্দের মাধ্যমে সংঘবদ্ধভাবে এবং সমষ্টিগতভাবে যখন সে ব্যক্ত করে যার মাধ্যমে, সেটাই হচ্ছে ভাষা। আমরা বাংলায় কথা বলি। আপনারা জানেন পূর্বের ভারত বর্তমানে তিনটি রাষ্ট্রে বিভক্ত। 1947 সালে ভারত যখন স্বাধীন হয় তখন ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়। একটা আমাদের ভারতবর্ষ আর একটা পাকিস্তান। পাকিস্তানের অংশ ছিল বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, যেটাকে পূর্ব পাকিস্তান বলা হতো। পাকিস্তানের মূল ভাষা উর্দু, অথচ এই পূর্ব পাকিস্তানের সমস্ত মানুষ কথা বলে বাংলায়। ওই পাকিস্তানের শাসকরা বাংলাদেশেও ওই উর্দু ভাষাকে চালু করতে গিয়েছিল এবং তাতে করে বেশিরভাগ বাংলা ভাষাভাষী মানুষ আন্দোলনে নেমেছিল। এদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন সালাম, জব্বার, রফিক, এই সমস্ত ব্যক্তিত্ব যারা বাংলাকে যাতে করে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয় এই জন্যে তারা লড়াইয়ে নেমেছিল। এবং আপনারা জানেন 1952 সালে রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছিল।